আরব সাগর দিয়ে জাহাজ যাচ্ছে তো জাহাজের নাবিকেরা সাগরের মাঝখানে দেখে একটা লোক পানিতে হাবুডুবু খাচ্ছে স্প্রিড নামিয়ে দিল লোকটাকে উঠে আনার জন্য সাগরের মাঝখানে একটা বেলা দরে সে বেসে আছে সি বোর্ডের সাহায্যে লোকটাকে তুলে নিয়ে আসলো জিজ্ঞেস করা হলো তোমার বাড়ি কোথায় উনি বললেন আমার বাড়ি ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার জামি মসজিদের মোয়াজদিন হলাম আমি ফাঁ সপ্ত নামাজ রাজা নামে দিতাম যখন শিরুরে শুরু হয়ে গেল পানির প্রচণ্ড ধাক্কা আমার মসজিদে গিয়া প্রবেশ করল বিদ্যুতের ফিলারগুলি ভেঙ্গে দিল মসজিদের জ্বালানা তো রাজা ভেঙ্গে দিল পানি আমাকে ভাসিয়ে নিয়ে চলে আসলো সাগরের মাঝখানে আছে নাভিকারা বলল কতদিন আছো মহাজিন সাহেব বলছে আমার কাছে করি নাই তবে দিনের বেলায় আকাশের সূর্য রাতের বেলায় চাঁদ দেখে মনে হয়েছে প্রায় পনেরো দিনের মতো আছি বলল এই পনেরো দিন তুমি কি খেয়েছ মজিন সাহেব বলল হায় আসবন ফোর হায় মিলু যাজন এই পনেরো দিনে খাবার তো দূরের কথা এক পোটা পানিও আমি আমার ঠোঁটের মধ্যে লাগাই না কেরা বলল তাহলে কেমনে বেঁচে আছো কয়ে পনেরো দিন আমি শুধু আমার আল্লাহর নামে জিকির করেছি